সামনে আসছে নির্বাচন, কাকে দিবি তোর ভোট? অনেকে তো গুঁজে দেবে 1000 টাকার নোট। আর সেই নোটের গন্ধে ভুলে যাও যদি অতীতের ইতিহাস, ভোটের পরে খেতে হবে নিঘাত আছলা বাঁশ। বালু খেলো চাল গম, বালু খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, কেষ্ট খেলো গরু বাছুর, মানিক খেলো অর্থ। বাপি হালদার আর সমীর জানা সব লুটে খায়, আমরা দেখি রঙ্গ, পিসি ভাইপো গিলে খেলো গোটা পশ্চিমবঙ্গ। রাম মন্দির তো হয়ে গেছে, রাম মন্দির তো হয়ে গেল, এখনো তুই বেকার। কি দরকার কষ্ট করে লেখাপড়া শেখার? রাম মন্দির তো হয়ে গেল, রাম মন্দির তো হয়ে গেল, এখনো তুই বেকার। কি দরকার কষ্ট করে লেখাপড়া শেখার? একটা বড় গামলা নিয়ে দিদির কাছে যা, সার্টিফিকেট বন্ধক রেখে ঘুগনি বেচে খা। বন্ধুগণ।